আজকে তার প্রতিদান কি হচ্ছে? আজকে ভারতবর্ষের দ্রব্য ওখানে বয়কট হচ্ছে, ভারতীয় পণ্য বয়কট হচ্ছে, চীন সেখানে প্রবেশ করছে। তা আমরা জানি, এটা ইতিহাস বলছে, সন্ত্রাসবাদীদের দ্বারা বা বিচ্ছিন্ন শক্তির দ্বারা কোনো দেশ যদি তাদের উপর নির্ভরশীল হয়ে যায়, পরবর্তীকালে সেই সন্ত্রাসবাদী সংগঠন সেই দেশকে গ্রাস করে ফেলে। বাংলাদেশ সেরকম হয়ে যাচ্ছে না তো? সেই জন্য প্রতিনিধি সভা আহ্বান করছে গোটা বিশ্বের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব, সংগঠন এবং ভারতবর্ষের নাগরিকরা এই রকম ঘটনা যেন না ঘটে যায়, ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র তার সাথে সম্পর্ক যেন খারাপের দিকে না চলে যায়। বাংলাদেশ থেকে যে বয়ানবাজি হচ্ছে উত্তর আমাদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে নিয়ে, এরকম বয়ানবাজি অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আর এরকম হলে তার উপযুক্ত জবাব আমাদের দেওয়া উচিত। এরকম আহ্বান আমরা ভারত সরকারের কাছে রাখছি। আমি সংক্ষেপে বললাম, বাকি আপনাদের কাছে প্রতিবেদন দেওয়া আছে, ওটা আপনারা বিস্তারিত পড়বেন। এছাড়া আরেকটা প্রস্তাব নেওয়া হয়েছে, যেটা আমি বললাম প্রথমেই, সংঘের শতবর্ষের সংকল্প। আমরা জানি হিন্দু সমাজ মানে অনাদিকাল থেকে হয়ে আসছে। হিন্দু সমাজে কিন্তু কোনো প্রতিষ্ঠাতা নেই, আমরা কেউ বলতে পারবো না যে হিন্দুত্বের প্রতিষ্ঠাতা অমুক, বা অনেকে বলে হিন্দুত্ব বলে তো কিছু ছিল না, হিন্দুত্ব নাম পরে এসছে। আমাদের সনাতন বলতে হবে, হিন্দু বলা যাবে না, এরকম অনেকে বলে। যাই হোক, যে যা বলে, সনাতন বললো হিন্দু, হিন্দু বললো হিন্দু, কিন্তু গোটা বিশ্বে আমরা এই ভারতবর্ষের নাগরিকরা হিন্দু বলে পরিচিত হয়ে গেছে। তো হিন্দু শব্দটা সবচেয়ে বেশি পরিচিত শব্দ, সেই জন্য হিন্দু বলছি। অনন্তকাল থেকে কিন্তু হিন্দুরা বিশ্বের সর্বাঙ্গীন কল্যাণের কথা চিন্তা করে আসছে। আমরা যদি আমাদের পূর্বপুরুষদের জীবন দেখি তাহলে তাই দেখব, বিশ্বের সর্বাঙ্গীন কল্যাণ। সেই জন্য শ্লোক আছে, এতদ্দেশে পশুতস্য সকাশাৎ অগ্র জন্মনঃ সম সম চরিত্রম শিক্ষণম পৃথিবী সর্বমানবাঃ। সম্পূর্ণ বিশ্বকে চরিত্র শিক্ষণ দেওয়া। ক্রীড়ন্ত বিশ্বমার্যম। অনেকে বলে আর্য আর্য গোটা বিশ্বকে আর্য বানাবে না। তো আর্য শব্দ আমরা ঠিকই বলেছেন, গোটা বিশ্বকে আর্য বানানো হবে। আর্য শব্দ মানে এরকম নয় যে এই একটা বিশেষ সম্প্রদায়ের আর্য, এরকম নয়। আর্য গুণবাচক শব্দ বিকৃত হয়েছে, বিভিন্ন রকমভাবে বিকৃত হয়েছে। আমাদের দেশে অনেক কিছু বিকৃত হয়েছে জানি আমরা। সেই জন্য কয়েকদিন আগে টিভিতে গত পরশু দিনের ঘটনা, বুধবারের ঘটনা, বুধবারের ঘটনা সম্ভবত, রাজ্যসভাতে এসপির এমপি যেটা বললেন সংগ্রাম সিংহ সম্পর্কে বলে ফেললেন যে আপনার বাবর সম্পর্কে বলছেন।